আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তৌফিক আলাই আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। 2030 মিশন উপলক্ষে 22 লক্ষ থেকে 50 লক্ষ পর্যন্ত প্রবাসীকে দেশে পাঠিয়ে দিবে, এমন একটা নিউজ নিয়ে কিন্তু ইদানিং আমরা খুবই বিভ্রান্তির ভিতরে আছি, খুবই আতঙ্কের ভিতরে আছি। তো কখন, কেন, কে এই ধরনের কথা বলেছে আমার জানা নেই। আমরা এমনটাই শুনতে পাচ্ছি যে আমাদের সাবেক পররাষ্ট্রমন্ত্রীর মুখ থেকে এরকম তথ্য শোনা গেছে, বা কে বলেছে আমার দেখার বিষয় নেই। আমি আপনাদেরকে আজকের ভিডিওতে 5 বছরের একটা নমুনা প্রকাশ করব। 5 বছরের ভিতরে কতজন প্রবাসীকে তাদের দেশে পাঠিয়ে দিয়েছে এরকম একটা নমুনা প্রকাশ করব। বিশেষ করে যেহেতু আমরা বাংলাদেশি, আর বাংলাদেশিদেরকে এই 5 বছরের ভিতরে, গত 5 বছরের ভিতরে কতজন বাংলাদেশিকে তাদের নিজ দেশে পাঠিয়ে দিয়েছে এবং আগামী 5 বছরের ভিতরে কতজনকে তাদের নিজ দেশে পাঠিয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে, এটা নিয়ে আজকের ভিডিওতে তথ্য দেব। আমি প্রমাণ সহকারে আপনাদেরকে দেখাবো, প্রমাণ ছাড়া কোনো কথা বলবো না। কারণ এই টপিকটা নিয়ে যারাই ভিডিও তৈরি করতেছে তারাই কিন্তু প্রবাসীদেরকে ভয় দেখাচ্ছে, তারাই কিন্তু প্রবাসীদের মাঝে বিভ্রান্তির সৃষ্টি করতেছে। এমনও প্রবাসী আছে যারা কিন্তু আতঙ্কের ভিতরে আছে, কখন জানি তাকেও ধরে দেশে পাঠিয়ে দেয় বা 2030 মিশনের ভিতরে না জানি সৌদি আরব থেকে তাদেরকে চলে যেতে হয়। এ কারণে কিন্তু অনেকে আতঙ্কে আছে, যার কারণে অনেকে আমাকে প্রশ্ন করেছে। তাদের জন্য আজকের ভিডিওটি দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ না দেখে কোনো মন্তব্য করবেন না। ওকে, আপনারা স্ক্রিনে খেয়াল করে দেখুন একটা স্ক্রিনশট। এটা হচ্ছে 7 দিনে সৌদি আরবের আটক অভিযানের একটা স্ক্রিনশট। আপনারা খেয়াল করে দেখুন, গত 7 দিনে সৌদি আরবে 20,882 জন প্রবাসীকে আটক করেছে। এই জায়গাতে একটু ভালো করে বুঝবেন, কয়জন প্রবাসী এক্সিট লাগিয়ে চলে গেল, কোন কোম্পানিটা বন্ধ হয়ে যাওয়ার কারণে কোম্পানির সকলকে কোম্পানি এক্সিট মেরে দিয়েছে, 100 জন, 200 জন, 500 জন তারা চলে গেছে, এই হিসাবটা কিন্তু এখানে না। সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় যে 7 দিনে অভিযান পরিচালনা করে, অর্থাৎ প্রতিদিনই কিন্তু সৌদি আরবে অভিযান হয় অবৈধ প্রবাসীদেরকে আটক করার জন্য। তো এই যে আটক করতেছে, এটা 7 দিন পর পর একটা রিপোর্ট জারি করে, সেই রিপোর্টটা হচ্ছে এটা। গত 7 দিনে 20,882 জন প্রবাসী আটক হয়েছে। এখন প্রশ্ন, এই যে 20,882 জন প্রবাসী আটক হয়েছে, এদের মধ্যে কি সবগুলোই বাংলাদেশি? একমাত্র কি আমরা বাংলাদেশিরাই সৌদি আরবে বসবাস করি? এমনটা কিন্তু নয়।
এই 20,882 জনের ভিতরে আছে বাংলাদেশি, আছে পাকিস্তানি, আছে ইন্ডিয়ান, আছে ইয়েমেনি, আছে মাসরি, আছে নেপালি, আছে ভুটানি, মানে বিভিন্ন দেশের লোক কিন্তু এই 20,882 জনের ভিতরে আছে। আপনারা একটু নিচে খেয়াল করে দেখুন, আমি জুম করে দেখাচ্ছি, একটু নিচে দেখেন। এই যে গত সপ্তাহে 20,882 জন প্রবাসী আটক হয়েছে, এদের মধ্যে 10,895 জন প্রবাসীকে তাদের নিজ নিজ দেশে পাঠিয়ে দিয়েছে। আর এই যে 10,895 জন প্রবাসীকে তাদের নিজ দেশে পাঠিয়ে দিয়েছে, এদের মধ্যে বাংলাদেশেও আছে, ইন্ডিয়ানও আছে, পাকিস্তানিও আছে, ভুটানেও আছে, নেপালিও আছে, মানে সব দেশের প্রবাসী মিলে। এখানে কিন্তু কোথাও বাংলাদেশের প্রবাসীদেরকে টার্গেট করে কিন্তু বলা হয়নি, এখানে সব দেশের প্রবাসীদের মিলে কিন্তু পাঠানো হয়েছে। তাহলে আমরা গড়ে ধরতে পারি প্রতি সপ্তাহে 8,000 থেকে 12,000 প্রবাসীকে নিজ দেশে পাঠিয়ে দেয়, 8,000 থেকে 12,000। তাহলে আমরা গড়ে যদি 10,000 ধরি, এই 10,000-এর ভিতরে সর্বোচ্চ 1,000-1,200 জন বাংলাদেশি হতে পারে। এটা সর্বোচ্চ লেভেলে আমি বলতেছি, সর্বনিম্ন না, সর্বোচ্চ লেভেলে 1,000 থেকে 1,200 প্রতি সপ্তাহে, মানে 7 দিনে ধরেন 1,200, আমি 7 দিনে 1,200 ধরলাম। তাহলে এটাকে যদি আমি 7 দিনে ভাগ করি, তাহলে প্রতিদিন গড়ে 171 জন প্রবাসীকে পাঠানো হচ্ছে প্রতিদিন। ওকে, এখন এই যে 171 জন প্রবাসী, এটাকে যদি আমি 30 দিয়ে গুণ করি তাহলে 5131 জন। কতজন? 5131 জন। কতদিনে? 30 দিনে পাঠানো হয়েছে। ওকে, এই 5130 জন যেহেতু এক মাসে, তাহলে 12 মাসে কত হবে? আমি 12 দিয়ে গুণ দিই, 12 দিয়ে গুণ দিলে হচ্ছে 61,560 জন। কতজন? 61,560 জন 12 মাসে, তার মানে হচ্ছে এক বছরে। তাহলে 5 বছরে কত হবে? ওকে, 5 বছরে হচ্ছে 3,07,800 জন। 5 বছরে কতজন? 3,07,800 জন মাত্র। এখন আমরা সৌদি আরবের ভিতরে ইকামা এক্সপায়ারের লোক আছি, হুরুপের লোক আছি, এক্সিটের লোক আছি, যারা আমরা অবৈধভাবে সৌদি আরবে আছি। এখন 5 বছরে মাত্র 3,07,800 জন প্রবাসীকে তাদের নিজ দেশে পাঠিয়ে দিয়েছে। শুরুতেই বলেছিলাম এক সপ্তাহে আটক হয়েছে 20,882 জন। এই 20,882 জনের ভিতরে কিন্তু সবগুলো বাংলাদেশি নয়, আর এদের ভিতরে কিছু কিছু ধরার পর ছেড়ে দিয়েছে, কাউকে জেল দিয়েছে বা কাউকে পাঠিয়ে দিয়েছে। আর এই যে পাঠিয়ে দিয়েছে 10,895 জন, এদের ভিতরে কিন্তু মাত্র 1000 থেকে 1200 জন প্রবাসী হচ্ছে বাংলাদেশি, আমি এটা সর্বোচ্চ ধরেছি। আর সেই হিসাবে 5 বছরে 3,07,800 জন প্রবাসীকে তাদের নিজ দেশে পাঠিয়ে দিয়েছে। অথচ আমরা এই 22 লক্ষ 50 লক্ষ নিয়ে কান্নাকাটি করতেছি। এটা কিন্তু পুরোটাই গুজব ভাই, এটার ভিতরে কান দিয়েন না। যেটা বাস্তব প্রমাণ আমি সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। আরো একটা খবর আপনাদেরকে দিয়ে দিই, প্রতিদিন যেহেতু 171 জন বাংলাদেশিদেরকে গড়ে পাঠিয়ে দিচ্ছে তাদের নিজ দেশে, আপনারা কি জানেন প্রতিদিন সর্বোচ্চ 5000 ভিসা ইস্যু হচ্ছে বাংলাদেশে? তার মানে প্রতিদিন হাজার হাজার প্রবাসী সৌদি আরবে প্রবেশ করতেছে। আপনারা শুধু আছেন 2030 মিশনের ভিতরে সব বের করে দিবে, অথচ মাত্র প্রতিদিন গড়ে 171 জন বাংলাদেশি প্রবাসীকে পাঠাচ্ছে। আর এদের ভিতরে হাজার হাজার প্রবাসী বর্তমানে প্রতিদিন সৌদি আরবে প্রবেশ করতেছে। তাহলে এখন বুঝে নিন, আপনারা একটু মাথা খাটিয়ে হিসাবটাকে একটু বুঝে নিন ভাই, কোথায় 22 লক্ষ, কোথায় মাত্র 3 লক্ষ প্লাস 5 বছরে। আমি 5 বছরের হিসাবটা আপনাদেরকে দিয়েছি। তাই আপনারা কেউই এই বিষয়গুলো নিয়ে টেনশন করবেন না, গুজব ছড়াবেন না, ঠিক আছে? যদি 2030 মিশনের ভিতরে আমাদেরকে চলে যেতে হয় তাহলে আমরা চলে যাব, আমাদের যদি রিজিক উঠে যায় আমরা চলে যাব, কিছু করার নেই, ঠিক আছে? তাই এই সকল ফালতু বিষয় নিয়ে যদি আমরা গুজব রটাই, আমরা যদি প্রবাসীদের মাঝে বিভ্রান্তের সৃষ্টি করি, তাহলে কিন্তু প্রবাসীরা অনেকটাই ভেঙে পড়বে। ওকে, যদি আমার কথার ভিতরে কোনো ভুল ত্রুটি থেকে থাকে দয়া করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সৌদি আরব প্রবাসীদের মাঝে ছড়িয়ে দিবেন, কারণ অনেকেই কিন্তু এই বিষয় নিয়ে বিভ্রান্তের ভিতরে আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।